আপনি যদি স্বল্প সময়ে একজন সফল ইউটিউবার হতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্যই, এবং আপনি কিভাবে একজন সফল ইউটিউবার হতে পারবেন সংক্ষিপ্ত সময়ে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। সো এর জন্য আপনাদেরকে অবশ্যই কয়েকটা বিষয় ফলো করতে হবে এবং কয়েকটা নিয়ম ফলো করে 3 থেকে 4টা মাস কন্টিনিউ অনলাইন জগতে কাজ করতে হবে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। নাম্বার 1, আপনাদেরকে পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষা দিতে হলে পরীক্ষায় যদি পাশ করতে চান অবশ্যই আপনাদেরকে নিয়মিত স্টাডি করতে হবে, পড়াশোনা করতে হবে এবং অনলাইন জগতের স্টাডিটা হলো আপনাদেরকে নিয়মিত এবং ধৈর্য সহকারে আপনাদেরকে এখানে কাজ করতে হবে। আপনি যদি একটা দুটা ভিডিও আপলোড করে আপনি যদি এখান থেকে সরে যান, ছিটকে পড়ে যান, তাহলে কিন্তু আপনার সফলতা আসবে না। এবং অনলাইন জগতের পরীক্ষা হলো ধৈর্য। সো অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধরে কন্টিনিউ আপনাদেরকে এখানে থাকতে হবে, সময় দিতে হবে। নাম্বার 2, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। সপ্তাহে একটা পারলে একটা, দুটা পারলে দুটা। এবং আপনি যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন অবশ্যই সপ্তাহে দুটা ভিডিও আপলোড করবেন এবং টাইম শিডিউল ফলো করে আপনি যেই দেশে থাকেন সেই দেশ অনুযায়ী সন্ধ্যা 5টা থেকে সন্ধ্যা 7টা এই সময় আপনি নিয়মিত ভিডিও পোস্ট করে যাবেন। ভিডিওতে ভিউজ হোক বা না হোক নিয়মিত আপনারা পোস্ট করবেন। নাম্বার 3, সুন্দর এবং প্রফেশনালভাবে ভিডিও এডিট করতে হবে। আপনি সুন্দরভাবে বক্তৃতা দিয়েছেন বা একটা ভিডিও এডিট করেছেন, কিন্তু আপনার এডিটকৃত ভিডিওটা যদি প্রফেশনাল না হয় তাহলে ভিডিওতে কিন্তু ভিউজ বাড়বে না। সো অবশ্যই সুন্দরভাবে ভিডিওটা এডিট করতে হবে। ট্রেন্ডিং ভিডিও তৈরি করতে হবে। যখন যেই ভিডিওটা, যেই কোয়ালিটির ভিডিওটা ট্রেন্ডিংয়ে থাকে সেই কোয়ালিটির ভিডিও আপনাদেরকে তৈরি করে আপলোড করতে হবে। নাম্বার 4, ভিডিওর ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন সুন্দর করে প্রথমে খাতায় নোট করে নেবেন, এরপরে ভিডিওটা আপলোড করবেন, অর্থাৎ এসইও করে নেবেন। নাম্বার 5, সুন্দর একটা থাম্বনেইল তৈরি করবেন এবং একটা ভিডিওর 60% সফলতা বা ভিউজ নির্ভর করে সুন্দর একটা থাম্বনেইলের উপরে। আপনার এডিটকৃত ভিডিও বা আপলোডকৃত ভিডিওটার থাম্বনেইলটা যদি সুন্দর এবং আকর্ষণীয় হয়, প্রত্যেকেই কিন্তু ভিডিওটাতে ক্লিক করবে এবং আপনার ইউটিউব কিন্তু সেই ভিডিওটাতে ভিউজ দিতে বাধ্য থাকবে। সো বন্ধুরা, আপনাদেরকে এই 5টা নিয়ম ফলো করে আপনারা যদি কন্টিনিউ অনলাইন জগতে 1 থেকে 4টা মাস আপনারা যদি সময় দিতে পারেন, আপনাদের সফলতা আসবেই আসবে। সো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ এবং এই 5টা নিয়ম ফলো করে আপনারা নিয়মিত কাজ করেন, আপনাদের সফলতা আসবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।